আপনি কি ঘি ক্রিম বানাতে পারছেন না? বারবার বানাতে গেলে ব্যর্থ হচ্ছেন? এখন আপনার করণীয় কি? আমরা নিয়ে এসেছি ক্রিম সেপারেটর মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনারা কিভাবে সহজে লাভবান হবেন তা জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, Trust Agro Limited হতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো ক্রিম সেপারেটর মেশিন। এই মেশিন কিভাবে ব্যবহার করতে হয় এবং কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এই মেশিনে, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দুধ আমাদের ঘরের সবচেয়ে প্রয়োজনীয় খাদ্যগুলোর একটি, আর এই দুধ থেকেই তৈরি হয় সবচেয়ে দামি ও স্বাস্থ্যকর জিনিস, যেমন ঘি, মাখন, ক্রিম। কিন্তু সমস্যা হলো এই ঘি, মাখন, ক্রিম দুধ থেকে আলাদা করা অনেক কষ্টকর, সময়সাধ্য ও অপচয় হয়ও বেশি। আজকে আপনাদের এমন একটি মেশিনের সাথে পরিচয় করে দিব যে মেশিন আপনাদের সময় বাঁচাবে, খরচ কমাবে এবং ফলাফলও দিবে একদম খাঁটি। আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখছেন এটা হলো ক্রিম সেপারেটর মেশিন। দেখতে যেমন সুন্দর, এর কাজও একেবারে top class. Stylish steel bowl, high voltage motor আর নিখুঁত ডিস্ক সিস্টেম, সব মিলিয়ে ছোট বড় খামারিদের জন্য এটি হতে পারে সেরা সমাধান। আমাদের দেশে প্রতিদিনই অনেক খামারি কষ্ট করে দুধ সংগ্রহ করে, কিন্তু সঠিক প্রসেসিং না থাকার কারণে দুধের মান নষ্ট হয় বা সঠিক দাম পায় না। এই মেশিনটি থাকলে দুধের মান নষ্ট হয় না, বেশি দামে ঘি মাখন বিক্রি করতে পারবেন, পরিবারের জন্য বানাতে পারবেন খাঁটি ঘি মাখন। ব্যবসার জন্য প্রতি ঘন্টায় 50 থেকে 100 লিটার পর্যন্ত প্রসেসিং। আপনি ছোট খামারি বা ব্যবসায়ী হন, এই মেশিনটি প্রতিদিনই আপনার লাভ দেখাবে। এই মেশিন দারুণভাবে ব্যবহার করা হয় সব ডেয়ারি ফার্ম, ঘরোয়া দুধ ব্যবহারকারী পরিবার, ঘি, ক্রিম, মাখন ব্যবসায়, ছোট মিল্ক প্রসেসিং সেন্টারে, সব যেখানেই দুধ আছে সেখানেই এই মেশিন দরকার। খামারি ভাইরা, দুধ নষ্ট হওয়ার সময় আর নয়। নিজের ফার্ম, নিজের পরিবার অথবা নিজের ব্যবসার জন্য একটি ভালো মেশিনই যথেষ্ট। আপনারা যদি এই ক্রিম সেপারেটর মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, সেখান থেকে এসেও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন। এরকম ডেইরি ফার্ম মেশিন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।